বিসমিল্লাহির রহমানির রহিম। টিএম ট্রেডিং কর্তৃক আয়োজিত আজকের আলোচনা পর্বে সকল মৎস্য চাষীদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় মাছ চাষি, আপনারা বিভিন্ন চিন্তায় চিন্তিত থাকেন, সেটা হচ্ছে মাছের গ্রোথ নিয়ে চিন্তিত থাকেন, পুকুরের হচ্ছে অভ্যন্তরীণ সামগ্রিক ভারসাম্য ঠিক আছে কিনা সেই বিষয় নিয়ে চিন্তিত থাকেন, নির্দিষ্ট একটা সময় পর মাছকে বাজারজাতকরণ করবেন সেই বিষয় নিয়ে চিন্তিত থাকেন, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বিষয় সংক্রান্ত বিষয় নিয়ে চিন্তিত থাকেন এবং বাজারে কম মূল্যে অধিক সাশ্রয়ে ভালো মানের ফিড, এই ফিডটা খুঁজছেন এই বিষয় নিয়ে চিন্তিত থাকেন। কারণ বর্তমান প্রেক্ষাপট বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মৎস্যের যে খাবারটা, এই খাবারের দামটা অনেক বেশি। তো টিএম ট্রেডিং আপনাদের জন্য সুখবর নিয়ে আসলো, সেটা কি, মাছ চাষে আপনারা যদি অধিক লাভবান হতে চান তাহলে স্বল্প মূল্যের ফিড, গুণগত মানসম্মত ফিড অধিক বাঞ্ছনীয়। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে টিএম ট্রেডিং এর কর্তৃক উৎপাদনকৃত আমি আপনাদেরকে দেখাবো, যারা মিশ্র চাষ প্লাস হচ্ছে তেলাপিয়া পাঙ্গাস চাষ করে থাকেন তাদের জন্য আজকে দেখাবো মাইশা মিশ্র গোয়ার ভাসমান ফিশ ফিড। টিএম ট্রেডিং মাইশা মিশ্র গোয়ার ভাসমান ফিডের মধ্যে অয়েল কোটেড যে সেগমেন্টগুলো করে থাকে সেটা হচ্ছে 2 মিলি, 3 মিলি এবং 4 মিলি। আমি আপনাকে যদি পর্যায়ক্রমিকভাবে দেখাতে চাই, আমাদের এখানে তিনটা বস্তা এখানে রাখা আছে, একটা হচ্ছে 2 মিলি, একটা হচ্ছে 3 মিলি, একটা হচ্ছে 4 মিলি। এটাতে গুণগত মানসম্মত প্রোটিন দ্বারা আমাদের এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে। সায়েন্টিফিক ব্যাখ্যা অনুযায়ী একটা মাছের 18 থেকে 24% প্রোটিন লাগে, সেই অনুপাতিকভাবে ভারসাম্যতা বজায় রেখে টিএম ট্রেডিং মাইশা মিশ্র গোয়ার 2 মিলি খাবারে দিচ্ছে 26+ প্রোটিন, যেখানে পাবেন গুণগত মানসম্মত মাল্টিভিটামিনের সংমিশ্রিতভাবে গঠিত আমাদের এই ফিডটা। এই ফিডের এফসিআরটা খুবই চমৎকার। এবং তার পরবর্তীতে আমি যদি 3 মিলি খাবারের কথা বলি, সেটাতে গ্রোয়ার সাইজ, যেটা আপনারা মিড পর্যায়ে চলে গেছেন, মাছ দেখা যাচ্ছে 10টায় 12টায় কেজি চলে আসছে, তাহলে সেই খাতিরে আপনারা 3 মিলি খাবারটা ব্যবহার করতে পারেন। এবং পরবর্তী এটাতেও 26+ প্রোটিন থাকবে। পরবর্তীতে 4 মিলি যারা ফিনিশার পর্যায়ে ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য 4 মিলি খাবার, যেটাতে 24+ প্রোটিন দেওয়া হয়েছে, কারণ লাস্টে মাছের ফিনিশিংয়ের ক্ষেত্রে মাছের একটু প্রোটিনটা কম লাগে, তাহলে সেই খাতিরে সেই আঙ্গিকে টিএম ট্রেডিং এই কথা চিন্তা রেখে 4 মিলি খাবার তৈরি করেছে। এটা আপনারা ফিনিশার পর্যায়ে ব্যবহার করতে পারবেন। এবার আসি এই ফিডের গুরুত্ব এবং কার্যকারিতা। আপনারা অনেকেই চিন্তিত থাকেন যে পুকুরে মাছ ভাসে, পুকুরে জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন তৈরি হতে পারে না, পুকুরের কালারটা অন্যরকম হয়ে গেছে, মাছের দ্রুত বৃদ্ধি হয় না, মাছের রোগ আক্রান্ত হয়ে গেছে, নির্দিষ্ট একটা সময় অনুপাতিকভাবে মাছ বাড়তেছে না, এই প্রাসঙ্গিক বিষয় নিয়ে আপনারা অনেক চিন্তিত থাকেন। তাহলে সেই কথা মাথায় রেখে আমাদের এই ফিডটা তৈরি করা হয়েছে এই আঙ্গিকেই। এই ফিডটা ব্যবহার করলে মাছের কি কি উপকারিতা আসবে সেই বিষয়টা নিয়েই একটু উপস্থাপন করব। সেটা কি, মাছের দ্রুত বৃদ্ধিতে সহায়তা করবে। মাল্টিভিটামিন প্রিমিক্স এবং বাইরের দেশ থেকে আনা মেডিসিন সংমিশ্রিত এই ফিডটা, যেটা মাছের দেহ এবং বডির ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। তার পাশাপাশি এটা অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল বৃদ্ধি করবে, যেটা মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে। আপনি একটা চাষি চিন্তা করতেছেন যে আমি 4 মাস কি 6 মাস ইয়ে করার পর মাছটা হারভেস্টিং করে বাজারজাতকরণ করব, এরকম চিন্তায় চিন্তিত অনেক ফিড খাওয়াচ্ছেন, বাজারে দেখা যাচ্ছে যে অনেক পরিমাণ ফিডের ঊর্ধ্বগতি দাম, যার কারণে দেখা যাচ্ছে যে আপনি হিসাবের খাতা মিলাতে গিয়ে অনেকটা দেখা যাচ্ছে যে লাভের পরিমাণটা আপনার কম হচ্ছে। তাহলে সেই খাতিরে আমাদের টিএম ট্রেডিং মাইশা মিশ্র গ্রয়ার ভাসমান যে ফিশ ফিডগুলা নিয়ে আসছে, সেগুলা স্বল্প মূল্যে অনেক গুণগত মানসম্মত। আমরা এই ফিডগুলা পুরা বাংলাদেশ হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি এবং আমাদের এই ফিডগুলা সংরক্ষণ পদ্ধতি খুবই সহজ এবং উৎপাদনের তারিখ হতে আমরা 4 থেকে 5 মাস এটা আমরা সংরক্ষণ করতে পারবো। এবং সামগ্রিক অর্থে একটা মাছের জন্য যে পরিমাণ ভিটামিন, মিনারেলস প্লাস তার অভ্যন্তরীণ যে বিষয়গুলা, সামগ্রিক বিষয় ঠিক করার জন্য, শুধু মাছ না, পুকুরের অভ্যন্তরীণ বিষয়গুলা স্বাভাবিক অবস্থায় বিরাজমান করার জন্য আমাদের এই ফিডটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে। তাহলে সেই খাতিরে আপনারা প্রশ্ন করতেই পারেন যে ভাই, আমি তো আপনার ফিডটা কখনো ব্যবহার করি নাই, তাহলে এই ক্ষেত্রে সুবিধা কি? আমি আপনাদেরকে জ্ঞাতার্থে একটা কথা বলে রাখি যে আপনার হিউজ পরিমাণ কোয়ান্টিটি আপনার হচ্ছে অর্ডার করার দরকার নেই। প্রাথমিক অবস্থায় আপনি 10-15 বস্তা নিয়ে আমাদের কাছ থেকে ট্রায়াল ভার্সন দিয়ে দেখেন, যদি বেটার ফিল মনে হয় দেন আপনি বড় কোয়ান্টিটি অর্ডার করেন, এই সুযোগটা তো থাকছেই। সর্বশেষে এই কথাটা বলতে চাই যে টিএম ট্রেডিং আপনাদের জন্য গুণগত মানসম্মত স্বল্প দামে এই ফিডটা বাজারে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে এবং চাষিদের মুখে হাসি ফুটিয়েছে। আমাদের এরকম অনেক রিভিউ আছে। তবে এই ফিড সংক্রান্ত বিষয় নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। এখানে আমি আর কোনো কিছু যোগ করতে চাচ্ছি না। আপনারা যদি এই ফিড সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। যদি কোনো দরকার হয়ে থাকে তাহলে অবশ্যই অর্ডার করবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকবো। আজকে আর থাকছি না, সবাই ভালো থাকবেন, টিএম ট্রেডিং এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।